হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এভরিওয়ান। আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আমার আইডিটা সবাই ঘুরে আসবেন, নেটওয়ার্ক অন ফায়ার। আমার আইডিটা সবাই ঘুরে এসে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। নতুন ভিডিও আপলোড করছি আবার, সবাই একটু সাপোর্ট করবেন বেশি বেশি। 1K view চাই আমি, এটাই চলে আমার আস্তে আস্তে লেভেলে উঠবো আপনাদের দোয়ায়। আর আমি এখন এটা লাচ্ছি করছি, আমার বন্ধু অনেক খুলতেছে এরা এগুলা। আর শান্ত এখানে একটা কাণ্ড করে, অনেক মজা, সে খায় ফেলে। তো রাকিব এখানে মানে মানা করে যে খাইতে, ঠিক আছে, দেখেন মানে খেয়ে ফেলবে। এখন মানে পানিটার ভিতরে একটা বোতল পড়ে যাবে, আমি এটা একটা আশা করতেছি। মানে আশা করি সবাই ভালো আছেন, ঠিক আছে। আমার আইডিটা সবাই ঘুরে আসবেন এবং বেশি বেশি সাপোর্ট করবেন আমারে, সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, এটাই আপনাদের কাছে চাই আমি। চলেন দেখে আসি ভিডিও। শান্ত এখন খাইয়ে ফেলছে, দেখেন, মানে এটা বোতল পড়ে যাবে, কার হাতেরটা মনে হয় জানি না। আর লাস্টে সবাই একটু মজা করে দেখেন, ভিডিওটা অনেক ভালো হবে আপনাদের, আশা করি সবাই মনে ভালো লাগবে ভিডিওটা। শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখেন রাকিবে খাইছে লাচ্ছি, কিন্তু নাই, এটাই আফসোস। শান্ত এটা কি করছে আমি দেখি নাই, যে আমি লড়াই দিতেছি একটু। আর লাস্টে অনেক মজা হয় ভিডিওটা দেখেন।
Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.